চর্যাপদ কত সালে আবিষ্কৃত হয়? উনিশশো সাত। বাংলা ভাষার প্রাচীনতম যুগের একমাত্র নিদর্শন চর্যাপদ। মহা মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী কর্তৃক উনিশশো সাত উনিশশো সাত সালে নেপালের রাজা গ্রন্থাগার থেকে আবিষ্কৃত হয়। বৌদ্ধ বৌদ্ধ সহজিয়াগণের রচিত চর্যাপদ উনিশশো ষোলো সালে কলকাতার বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে আধুনিক লিপিতে প্রকাশিত হয়। চর্যার পুঁথিতে একান্নটি গান ছিল, যার সাড়ে ছেচল্লিশটি পাওয়া গেছে। বাংলা সাহিত্যের পঠন পাঠনের সুবিধার জন্য বাংলা সাহিত্যের ইতিহাসকে তিনটি যুগে ভাগ করা হয়েছে। বাংলা সাহিত্যের প্রাচীন যুগ হচ্ছে ছয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দ। বাংলা সাহিত্যের ইতিহাসকে প্রধানত তিনটি যুগে ভাগ করা হয়েছে, যথা এক প্রাচীন বা আদি যুগ ছয়শো পঞ্চাশ থেকে বারোশো, খ মধ্যযুগ বারোশো এক থেকে আঠারোশো এবং ঘ আধুনিক যুগ আঠারোশো এক থেকে বর্তমান পর্যন্ত। মধ্যযুগের কবি নন কে? মধ্যযুগের কবি নন কে? জয়নন্দী। জয়নন্দী বা জয়ন্তীপা চর্যাপদের তথা প্রাচীন যুগের কবি। তিনি চর্যাপদের ছেচল্লিশ নং পদের রচয়িতা। মধ্যযুগের প্রথম কাব্য শ্রীকৃষ্ণ কীর্তনের রচয়িতা বড় চণ্ডীদাস। মধ্যযুগের বাংলা সাহিত্যের মূল্যবান নিদর্শন বৈষ্ণব পদাবলী এর অন্যতম দুই মহাকবি জ্ঞানদাস ও গোবিন্দ দাস। বাংলা সাহিত্যে অন্ধকার যুগ বলতে বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ পর্যন্ত। বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ পর্যন্ত সময়কে অনেক সমালোচক বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলে মনে করেন। তাদের মতে এই একশো পঞ্চাশ বছর বাংলা সাহিত্যে তেমন কোনো সাহিত্যকর্ম সৃষ্টি হয়নি। তবে ত্রয়োদশ শতকের শেষের দিকে রামাই পণ্ডিতের শূন্য পুরাণ ও হলায়ুধ মিশ্রের শেখ শুভোদয়া এই সময়ের উল্লেখযোগ্য গ্রন্থ। দেয়াল রচনাটি কার? হুমায়ূন আহমেদ। দেয়াল কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের রাজনৈতিক উপন্যাস। দুই হাজার এগারো সালে তিনি এই উপন্যাস রচনা শুরু করেন, যা তার মৃত্যুর পর দুই হাজার তেরো সালে প্রকাশিত হয়। তিনি ছাড়াও দেয়াল উনিশশো পঁচাশি নামে উপন্যাস রচনা করেছেন। এ কি করলেন? এই স্যারের দরজাটা আটকে দেন তো। এ স্যারের তো সমস্যা হয় না।
আন্দোলন ভাষা আন্দোলন ভিত্তিক নাটক কোনটি? কবর। তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? অক্ষয় কুমার দত্ত। সৈয়দ মুজতবা আলী প্রবন্ধ গ্রন্থ কোনটি? সৈয়দ মুজতবা আলী রচিত পঞ্চতন্ত্র দুই পর্বে বিভক্ত ব্যক্তিগত প্রবন্ধ সংকলন। নীলদর্পণ নাটকটির বিষয়বস্তু কি? নীলকরদের অত্যাচার। ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগে নীলকরদের অত্যাচারে পীড়িত সাধারণ কৃষক জীবনের মর্মান্তিক ছবি নীলদর্পণ নাটকে প্রকাশিত হয়। গ্রন্থটির ইংরেজি অনুবাদ করেন মধুসূদন দত্ত এবং তা প্রকাশ করেন রেভারেন্ড জেমস লং। উল্লেখযোগ্য চরিত্র গোলক বসু, নবীন মাধব, তোরাব, সাবিত্রী। ঘরে বাইরে উপন্যাসটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর। ঘরে বাইরে রবীন্দ্রনাথ ঠাকুরের অন্যতম উপন্যাস। এটি স্বদেশী আন্দোলনের পটভূমিতে রচিত। ব্রিটিশ ভারতের রাজনীতি এর মূল উপজীব্য বিষয়। উল্লেখযোগ্য চরিত্র কিমলা, নিখিলেশ, সন্দীপ। হুম হুম হায় হায়, অন্ধকার হয়ে গেল। কোন কাব্যটি পড়লে কেউ জসীমউদ্দীন রচিত চৈতালি
এত ধোয়া তো আমি ঢুকাই নাই। ওই গ্লাস ফাঁকা, ওই গ্লাস দিয়ে ঢুকছে।
তুমি আসবে বলে স্বাধীনতা? শামসুর রহমান। শামসুর রহমান বাংলাদেশের আধুনিক কবি।
ফ্যান চালাইলেও ভাইয়া।
তুমি আসবে বলে হে স্বাধীনতা কবিতাটি তার শামসুর রহমানের শ্রেষ্ঠ কবিতা। ইকো ইকোসিস্টেম অর্থ বাস্তুতন্ত্র। কোনো একটি নির্দিষ্ট পরিবেশে সজীব এবং নির্জীব উপাদানের সম্পর্ক পারস্পরিক ক্রিয়াকে বাস্তুতন্ত্র বা ইকোসিস্টেম বলে। পৃথিবী পৃষ্ঠের চার ভাগের প্রায় তিন ভাগই পানি। অধিকাংশ পানি সমুদ্রের পানি দ্বারা পরিপূর্ণ। সমুদ্রের পানিতে সবচেয়ে বেশি জীব প্রজাতি বাস করে, তাই সমুদ্রের ম্যারিন বা বাস্তুতন্ত্র সবচেয়ে বড়। ফ্যান ছাড়ে দেন, ফ্যান। এ তো অনেক ধোঁয়া ঢুকে গেছে। না,
আমি কিন্তু এত ঢুকাই নাই।
এই এসি এসি এসির ভিতর দিয়ে আসতেছে। রিপোর্ট কই?
হ্যাঁ,
এসির ভিতর দিয়ে আসতেছে।
চলে যাবে এইটুকু ধোয়া। যাইবো গা।
স্যারের সমস্যা নেই, স্যারের অ্যালার্ম আছে। এসি বন্ধ করে দেন, ওর ভিতর দিয়ে আসতেছে।
ম্যার অর্থ ঘটকি, ম্যারমেইড মৎস্যকন্যা। দুই হাজার দশ সালের সতেরোই ডিসেম্বর থেকে আরব বিশ্বের বিভিন্ন দেশে যে গণজাগরণ সৃষ্টি হয়েছে তাকে উল্লেখ করা হয়েছে আরব বসন্ত হিসেবে। আরব বসন্ত এর সূতিকাগার হিসেবে খ্যাত দেশ হচ্ছে তিউনিসিয়া। দেশটিতে জেসমিন রেভলিউশন বা জুঁই বিপ্লব ঘটে চোদ্দোই জানুয়ারি দুই হাজার এগারো। আয়তনে পৃথিবীর সবচেয়ে ছোট দেশ ভ্যাটিকান। আয়তনে পৃথিবীর ছোট দেশ ভ্যাটিকান, যার আয়তন জিরো পয়েন্ট চুয়াল্লিশ বর্গ কিলোমিটার। এশিয়ার হিন্দু রাষ্ট্র কোনটি? নেপালকে সাংবিধানিকভাবে হিন্দু রাষ্ট্র ঘোষণা করা হয় উনিশশো বাষট্টি সালে সংবিধানের মাধ্যমে। তৎকালীন রাজা মহেন্দ্র সংবিধানে এটি যুক্ত করেন। দুই হাজার ছয় সালে আঠারো মে তৎকালীন আইনসভা সংসদ এর নিম্নকক্ষ প্রতিনিধি সভা, ইংরেজিতে হাউস অফ রিপ্রেজেন্টেটিভস, আইন পাশের মাধ্যমে নেপালকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র পরিণত করে। আরব বসন্ত বলতে কী বোঝায়? আরবের বিভিন্ন দেশে গণজাগরণ। কোনটি ডি এইট ভুক্ত দেশ নয়? চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করা হয়। চিরস্থায়ী বন্দোবস্ত হলো সতেরোশো তিরানব্বই সালে কর্নওয়ালিস প্রশাসন কর্তৃক ইস্ট ইন্ডিয়া কোম্পানি সরকার ও বাংলার জমি মালিকদের সকল শ্রেণীর জমিদার ও স্বতন্ত্র সকল শ্রেণীর জমিদার ও স্বতন্ত্র তালুকদারদের মধ্যে সম্পাদিত একটি যুগান্তকারী চুক্তি। বাংলাদেশ উন্নয়ন ফোরামের সমন্বয়কারী কোন সংস্থা? উনিশশো নিরানব্বই সালের সতেরোই নভেম্বর ইউনেস্কোর তিরিশতম সাধারণ অধিবেশনে নির্বাহী পরিষদের একশো সাতান্নতম অধিবেশন একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করা হয় এবং প্রতি বছর আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালনের সিদ্ধান্ত নেওয়া হয়। দুই হাজার সালে একুশে ফেব্রুয়ারি এই বিশেষ দিবসটিকে বিশ্বের একশো অষ্টাশি দেশ প্রথমবারের মতো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করে। তাহরির স্কোয়ার কোথায় অবস্থিত?
তাহরির স্কয়ার মিশরের কায়রোতে অবস্থিত। আরবিতে ডাকা হয় ময়দান আল তাহরির, ইংরেজিতে লিবারেশন স্কয়ার। এটি কায়রোর গুরুত্বপূর্ণ জনসমাগমস্থল। জায়গাটিকে আগে ডাকা হতো ইসমাইলা ময়দান নামে। মিশরের সাবেক প্রেসিডেন্ট হোসনি মোবারকের পদত্যাগের দাবিতে দেশজুড়ে যে গণবিক্ষোভ হয় তার মূল কেন্দ্রবিন্দু ছিল তাহরির স্কয়ার। হাড় ও দাঁতকে মজবুত করে ক্যালসিয়াম ও ফসফরাস। ক্যালসিয়াম ও ফসফরাস হাড় হাড় ও দাঁতের গঠন মজবুত করা, রক্ত তঞ্চন ও পেশি সংকোচন ইত্যাদি গুরুত্বপূর্ণ কাজ করে। বেশি বাইরে যায় না, এদিকে বাইরে গেলে ওই ধোঁয়াগুলো আবার আসবে।
দেখলাম তুলে চলে যায় বাইরে যাওয়া বেশি বাইরে যাওয়া।
হ্যাঁ, বাইরে ধোঁয়া আছে, বাইরে ধোঁয়া।